মন থাক আড়ালে, মাঝে মাঝে ছুঁতে আসা।
জানি হা।
দেখো, আজকে সকাল থেকে একদম ফার্স্ট সকাল থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করলাম না। তো ঘড়িতে বাজে এখন মোটামুটি 11টা, 11টা থেকে আজকে ব্লগটা শুরু করলাম। তোমাদের দাদাভাই দেখো বাজার থেকে নিয়ে এসেছে আজকে হাসের ডিম। তো হাসের ডিমটা দেখো এখানে সিদ্ধ বসিয়ে দিয়েছি নুন দিয়ে, ঠিক আছে। আজকে হাসের ডিম রান্না হবে। আর এখানে দেখো শিম আর আলু কেটেছি, এটা শিম আলু দিয়ে শাশুড়ির কাতলা মাছের ঝোল হবে। ডিমের আলু কেটে রেখেছি, আর এখানে বাটা মশলা হবে ডিমের জন্য, আর এটা বেরেস্তা হবে, ঠিক আছে। আর এটার মধ্যে ভাত হয়ে গেছে। আর সকাল সকাল কিছু বাসনও মাজা হয়ে গেছে, এগুলো সমস্ত কমপ্লিট। আর এখানে শাশুড়ির জন্য নিয়ে এসেছে দুটো কাতলা মাছ, যেটা শিম আলু বড়ি দিয়ে মাছের ঝোল হবে। তো ছেলেকে খেতে দিয়েছিলাম ভাত, ডিম সিদ্ধ, ডাল সিদ্ধ দিয়ে খেতে দিয়েছিলাম। ছেলে এখন খাচ্ছে, খাওয়া হয়ে গেছে, ভাত খাওয়া হয়ে গেছে, ডাল আর ডিম সিদ্ধ, ব্যাস আর কিছু দিনই। একটু কাঁচা তেল দিলাম, নুন দিয়ে খাচ্ছে। প্লেন। আর আজকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, যার জন্য আজকে সব কিছুই দেরি হয়ে গেছে। তবে হ্যাঁ, আজকে সকাল থেকে উঠে একটা বড় কাজ করেছি, সেটা হলো মাথায় শ্যাম্পু দিয়ে স্নান করেছি। আজকে স্নানের পাট সকাল সকাল আমার শেষ। আরও দেরি হয়েছে কেন, সকালবেলা রোদে রোদে স্নান করে ছাদের রোদে চুল টুল একদম শুকিয়ে নিয়েছি, নিয়ে তারপরে মানে নিচে এসেছি, এসে চা করে চা খেয়ে তারপর রান্নার কাছে হাত দিয়েছি। আর দু নম্বর কথা হলো যে সকালে উঠে যে চান করবো ঠিক ছিল না, তো আজকে করলাম, কারণ আগের রবিবার মাথা ঘষেছিলাম, আর মানে আগের রোববার মাথা ঘষে 7-8 দিন হয়ে গেছে মাথা ঘষি না। গরমকালে তো সপ্তাহে দুদিন করে মাথা ঘষি, কিন্তু শীতকাল পড়ার পর থেকে আর মাথা ঘষা হয় না ঠিকঠাক, মানে সপ্তাহে একদিনই অনেক। তো সেই জন্য সকালে উঠে মাথা টাথা ঘষে আমি স্নান করে নিলাম, যার জন্য আজকে ভিডিওটা শুরু করতে দেরি হলো। তাছাড়া ফোনটাও চার্জ ছিল না, চার্জে বসিয়ে দিয়ে তারপর চান টান গেছি। তারপর একটু ঘরটাগুলো টুকটাক করে ঝেড়েছি, মানে একটু অল্প অল্প ঝুল টুল ছিল দোতলার তিনতলার, ওগুলো ঝেড়েছি। তো চার্জ ছিল না বলে সেগুলো তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তো এই যার জন্য দেরিও হয়েছে আজকে ভিডিওটা স্টার্ট করতে। তো শাশুড়ির জন্য করেছি কাতলা মাছ দিয়ে শিম দিয়ে বড়ি দিয়ে অল্প করে ঝোল, আর তোমাদের এই হয়েছে। আর এদিকে আমার দেখো ডিম টিম হয়ে গেছে, ডিমটা তোমাদের একটু দেখিয়ে দিই, মানে রান্না হয়নি, রান্নাটা করছি, তোমাদের একটু দেখিয়ে দিই। তো এখানে দেখো হাঁসের ডিমটা আর আলুটা ভালো করে নুন হলুদ দিয়ে একদম সুন্দর করে ভেজে নিয়েছি। আর এইদিকে দেখো ওই ভাজা আলু আর ডিমের ওই তেলটার মধ্যেই পেঁয়াজে বেরেস্তা করলাম, আর করে এখানে একটা মশলা বেটে দিলাম মিক্সিতে। আর সেই মশলাটা হলো পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা। তো দিয়ে দেখো মশলাটা দিয়ে খুব ভালো করে এখন কষাচ্ছি। আর এদিকে দেখো মিক্সিটার মধ্যে এখনও অনেক পেঁয়াজ রসুনের পেস্ট লেগে রয়েছে, ওটাই আবার ধুয়ে এখন দিয়ে দেবো। তো মশলাটা ভালো করে কষালে তারপর জল টল দেবো, সব কিছু দিয়ে আর কি কষাবো।
তো আজকে ডিমটা আমি কীভাবে রান্না করলাম সেটাও তোমাদের কাছে কিন্তু শেয়ার করলাম। আশা করি তোমরাও হয়তো ঘরে এইভাবেই ডিম রান্না করো, তো আমিও এইভাবেই করি। তো ভাবলাম তোমাদের কাছে একটু শেয়ার করি। আর জানো তো, আমি কিন্তু ডিম খেতে খুব ভালোবাসি, হাঁসের ডিম বলো বা মুরগির ডিম বলো, কিন্তু আমি কিন্তু মুরগির ডিম খাই না, কারণ আমার না দীক্ষা নেওয়া আছে, আর দীক্ষাতে নিষেধ আছে মুরগির ডিম আর মুরগির মাংস খাওয়া। তো আমাদের বাড়ি শ্বশুরবাড়িতে মুরগির মাংস আর মুরগির ডিম কোনোটাই ঢোকে না, হাঁসের ডিম ঢোকে আর মটন ঢোকে, কিন্তু যেহেতু বাবা প্রতিষ্ঠা সেই জন্য আমাদের খাসির মাংস ওঠে না। তো অনেক দিন হয়ে গেছে যে মানে হাঁসের ডিম হয় না বাড়িতে, প্রায় 1-1.5 মাস বোধহয় হয়েছে। আর এর আগে যে আমি হাঁসের ডিম রান্না করেছিলাম সেটাও তোমাদের কাছে কিন্তু ভিডিওর মারফত শেয়ার করেছিলাম। আর হাঁসের ডিম খেতে কিন্তু আমি খুব ভালোবাসি, আর আমার শ্বশুরবাড়িতে আমার ননদ, বর, ছেলে সবাই খুব ভালোবাসে ডিম খেতে। তো হাঁসের ডিমটা তো খুব একটা উপকারিতা নয়, কারণ হাঁসের ডিম তো জল থাকে, হাঁসের ডিমটা খাওয়াটা ঠিক না, কিন্তু তবু হাঁসের ডিম ছাড়া তো আর অন্য কোনো ডিম বাড়িতে ঢোকাতে পারবো না, সেই জন্য হাঁসের ডিমটাই ঢোকে। তো আজকে খুব শরীর খারাপ নিয়ে না রান্না বান্না করেছি। সকাল থেকে উঠেই দেখছি প্রচণ্ড মাথার যন্ত্রণা করছে, আর মাথার যন্ত্রণার ওষুধ খেয়েছি, একটা গ্যাসের ওষুধ খেয়েছি, খেয়ে কিন্তু রান্না বান্না করছি। নয়তো দেখো তোমাদের দাদাভাই এত ডিম টিম নিয়ে এসছে, আর আবার মাছ নিয়ে এসছে, তো এগুলো কে রান্না করবে যদি আমি এখন অসুখ হয়ে শুয়ে থাকি। তো সেই জন্যে সকালবেলা উঠেছি, আর আজকে উঠেছি অনেকটা সকালে, তবে উঠে আজকে নিজের জন্যেই সময় দিয়েছি। সেটা হলো আজকে সকালবেলা উঠে স্নান করেছি, মাথায় শ্যাম্পু দিয়েছি, তোমাদের দাদাভাইয়ের কিছু জামা কাপড় ছিল সেগুলো আগের দিন ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো সমস্ত সকালে উঠে কেচে দিয়েছি। তারপর ছাদে দাঁড়িয়ে একদম চুলটা ভালো করে শুকিয়ে তারপর কিন্তু রান্নাঘরে এসেছি আজকে। তো ফোনে চার্জও ছিল না যে ব্লগটা সকাল থেকেই শুরু করব, তো ফোনটা চার্জে দিয়ে আমি স্নানে গেছিলাম। তো স্নান টান করে এলাম, এসে নিচে চা করলাম, আর এসে দেখলাম তোমাদের দাদাভাই নিয়ে এসেছে 20খানা হাঁসের ডিম, মানে যেন মনে হচ্ছে একটা পুরো বাজারের মতন ডিম নিয়ে এসছে। তো নিয়ে এসছে, আর আমি ভাবছি আমার তো মাথার যন্ত্রণা করছে, কি করব, যদি মাথার যন্ত্রণা এরকম ওঠে আমি তো ওষুধ খেয়ে শুয়ে পড়ি, আমি তো কিচ্ছু করতে পারি না। তারপর বাধ্য হয়ে চা বিস্কুট খেয়ে একটা মাথার যন্ত্রণার ওষুধ খেলাম, আর খেলাম একটা গ্যাসের ওষুধ। তো দেখছিলাম সকাল থেকে ভীষণ শরীরটাও ভীষণ গোলাচ্ছিল, কেন বুঝতে পারছি না। মাথার যন্ত্রণা হলে না আমার খুব গাও গোলায়, তো আর মানে জানি না এটা কেন হয়, আমি বুঝতে পারছি না। তো তারপর ওষুধ খেয়ে রান্নাবান্নার কাজে হাত দিলাম। তো বিশেষ কিছুই নয়, শুধু এই হাঁসের ডিমটাই করব। আর ডিম রান্নাটা কিন্তু আজকে দুবেলারই করে রাখবো, একবেলার মানে দুবেলার রান্নাই করে রাখবো। তো একবার ভেবেছিলাম রাত্রিবেলাতে ডিমের রোল করব, তারপরে তোমাদের দাদাভাই না করলো, বললো দরকার নেই, রাত্রিবেলায় রুটি আর ডিম কষা দিয়েই খাবো, তো একবেলাতেই রান্নাবান্না কমপ্লিট করে রাখো। তো সেই জন্য দুবেলার ডিম একসাথেই দেখো করেছি। আর সত্যি কথা আজকে ডিমটা খুব সুন্দর হয়েছিল খেতে। আর ডিমের মধ্যে দিয়েছিলাম আজকে একটু ক্যাপসিকাম, দেখে তোমরা বুঝতেই পারছো ক্যাপসিকাম দিয়ে ডিমটা করাতে আজকে ডিমটা খুব সুন্দর খেতে হয়েছিল। আর যেহেতু তোমাদের ভয়েসটা পরে দিচ্ছি সেই জন্য এটা কিন্তু আমি তোমাদের বলতে পারছি। তো যাকে, তবে এতটা তো কষা রাখবো না, এর মধ্যে জল দেবো, তারপরে আর কি নামাবো।
দিয়ে। তো আর ওদিকে শাশুড়ির জন্যে শিম দিয়ে, আলু দিয়ে, বড়ি দিয়ে দুটো কাতলা মাছের ঝোল করে রেখেছি। তো শাশুড়ি বললো আমি দুটো মাছ খাবো না, তো তোমাদের দাদাভাই একটা মাছ দিয়ে ভাত খেয়েছে আর একটা মাছ ওনার জন্য রয়েছে। তো এই হলো কথা। তো আর একটু স্যালাডও কাটবো, শসা পেঁয়াজ এইটা দিয়েও একটু স্যালাড কাটবো। আর এদিকে দেখো ডিমটা কিন্তু পুরো কষানো হয়ে গেছে, এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। তো আমার কিন্তু ডিমটা হয়নি, ডিমের মধ্যে জল দিয়ে ঢাকা দিলাম গ্যাসে, দিয়ে ভাবলাম যে মানে এক কড়াই হয়েছে, মানে অতগুলো ডিম তো, মানে 20খানা ডিম দিয়ে ঝোল, মানে বুঝতেই পারছো পুরো এক কড়াই ঝোল, যেন মানে বাড়িতে বোধহয় গেস্ট আসবে এরকম মানে অবস্থা আর কি। তো ঢাকা দিলাম, দিয়ে দেখলাম রান্নার কিছু বাসন টাসন বেরিয়েছে। তারপরে ছেলে ভাগ্নি এরা সব সকালবেলা ভাত খেয়েছে, ডিম সিদ্ধ ডাল সিদ্ধ দিয়ে, তো সেই সব বাসনও রয়েছে, তোমাদের দাদাভাই খেয়েছে সেটার থালা। তারপর রান্না করলে তো বুঝতেই পারছো টুকটাক করে বাসন কিন্তু বেরোতেই থাকে। তো সেগুলো দেখো হাতে হাতে এখন আমি সব মেজে নিচ্ছি। তো ডিমের ঝোলটা হতে থাক, ততক্ষণে ভাবলাম যে বাসনগুলো মেজে নিই। তো সেটাই আর কি, দেখো বাসনগুলো কিন্তু এখন সব মেজে নিচ্ছি। তারপরে একেবারে ডিমের ঝোল টোলগুলো হয়ে গেলে একবারে গ্যাস ট্যাসগুলো মুছে দেবো। তারপরে দেখিয়েও দেবো তোমাদের রান্নাটা, মানে শেষ পর্যন্ত আর কি, মানে ডিমের মানে ডিমটা কীরকম হলো আর কি, সেটাও তোমাদের দেখিয়ে দেবো। তো এখন বাসন টাসনগুলো আর কি সব মেজে নিচ্ছি। আর সত্যি কথা বলতে কি ভাবতে পারিনি যে আজকে মাথার যন্ত্রণা, শরীর খারাপ নিয়ে রান্না করতে পারবো, এটা একদমই ভাবতে পারিনি। কিন্তু সত্যি মনের জোর নিয়ে আজকে রান্না করেছি। আর ওষুধটা না খেলে হয়তো আমি পারতামই না রান্না বান্না করতে। তো ওষুধ খাওয়ার পর প্রায় ঘন্টাখানেক পর আস্তে আস্তে মাথার যন্ত্রণাটা কমে গেছে, কিন্তু মাথাটা না কীরকম যেন একটা ভার অসাড় হয়ে রয়েছে, মানে ব্যথাটা যেহেতু কমে গেছে, তো হয়তো এটা মানে বেলার দিকে কমে যাবে আরও বেলা হলে। আর কি বলো তো, আজকে সকাল থেকে কী হয়ে যায় না, চোখ টোখগুলো খুব জ্বালা করছে আর ভীষণ ঘুম পাচ্ছে। মনে হচ্ছে আমাকে যদি এখন কেউ বলে একটু ঘুমোও গিয়ে, আমি মনে হয় শুলেই ঘুমিয়ে পড়বো, মানে এইরকম ঘুম পাচ্ছে, চোখ টেনে আসছে আমার, এত শরীরটা ক্লান্ত লাগছে। আর তো তোমরা জানো অনেক রাত অবধি আমায় ভিডিও এডিটিং করতে হয়, থাম্বনেল সেট, টাইটেল আর সমস্ত কিছু কমপ্লিট করে একটা ভিডিওকে কমপ্লিট করতে অন্তত 1-1.5 ঘন্টার মতন টাইম লাগে। সব করে শুতে শুতে কিন্তু আমার প্রায় রাত্রি 1:30 2টো, মিনিমাম 2টো তো ধরেই রাখো, মানে বেজে যায় আমার ঘুমোতে ঘুমোতে। তারপর আবার সকালবেলা ওঠা আছে, যদিও খুব সকালে না উঠলেও মোটামুটি তো সকালবেলা উঠতেই হয় আমায় রোজ।
রান্না বান্না কমপ্লিট, এটার মধ্যে ভাত আছে আর দেখালাম না। আর এখানে দেখো শিম দিয়ে আলু দিয়ে শাশুড়ির জন্য একটা মাছের ঝোল করা রয়েছে। আর এখানে রয়েছে শসা পেঁয়াজের স্যালাড, ঠিক আছে। আর এটা হলো ডিম, তো ডিমটা দুই ভাগে ভাগ করে রেখেছি। এটা দুপুরবেলার আলু ডিমের ঝোল, আর এটা রেখেছি রাত্রিবেলা। দেখো এখনই নামিয়েছি, ধোয়া উঠছে ডিম দিয়ে। আর এটা রাত্রিবেলা, রাত্রিবেলা আর কিছু করবো না, এই ডিম যার জন্য দুবেলা আলাদা আলাদা করে বেড়ে রাখলাম। রাত্রিবেলা শুধু রুটি করলে আর কি হয়ে যাবে।
তো একবারে রান্না বান্না কমপ্লিট করে ওপরে এলাম, আর ওপরে এসে এখন ঘর মুছছি। আর ঘর মুছছি, যদিও আজকে আর বিছানার চাদর টাদর কিছুই চেঞ্জ করবো না, শুধু ঘরটাই মুছবো। আর সত্যি কথা বলতে কি, সকালবেলা শুধু চা বিস্কুট খেয়েছি, তো ভীষণ খিদেও পেয়েছে। আর সত্যি কথা ডিমের ঝোল যেন আমাকে টানছে, মানে কতক্ষণে আমি এখন ডিম দিয়ে ভাত খাবো এরকম মনে হচ্ছে। তো চান করাটা বাকি, চান করব। আর অলরেডি কিন্তু রোদ পড়ে গেছে, ঘড়িতে মোটামুটি এখন 3টে বাজে, তো অনেকটাই দেরি হয়েছে। সমস্ত কিছু রান্নাঘরের গুছিয়ে টুচিয়ে আস্তে আস্তে আমার তো জানোই অনেকটাই দেরি হয়। আর শীতকাল বলে এখন তো আরও দেরি হচ্ছে, বেলা ছোট হয়ে গেছে, রাত বড় হয়ে গেছে, আরও আমার দেরি হচ্ছে। তো কিছু আমার করার নেই।
এদিকে দেখো কত জামা কাপড়, মানে 2-3 দিনের বেশি জামা কাপড় সব কেচেছি, শুকিয়েছি। আর দেখো চেয়ার এনে ঢিপি করে রেখে দিয়েছি। কবে এগুলো ভাঁজ করবো তাও জানি না। আর খুব অসুবিধাও হচ্ছে জামা কাপড়গুলো ভাঁজ মানে করার টাইম একদম হচ্ছে না। তো ছেলেকে বললাম তুই একটু ক্যামেরাটা ধরে দে, তো ছেলেই ভিডিওটা আমাকে করে দিচ্ছে। এটা আর কি ভীষণ ও না ফোনটা নাড়ায়, এত নাড়ায় মানে কি বলবো ওদের। ওখানে আমি অনেক বলেছি যে তুই ফোন নাড়াবি না, সোজা ফোনটা ধরবি, কিন্তু ও সমানে ফোনটাকে নাড়াবে। তার জন্য তোমাদেরও একটুখানি দেখতে কিন্তু অসুবিধা হয়, এটা সেটা কিন্তু আমি বুঝতে পারি।
আর আজকে না ছেলেকে ভীষণ বকা দিয়েছি। বকা দিয়েছি কেন, আজকে সকালবেলা উঠেই তো আমি উঠে চলে গেছি স্নান করতে। তো স্নান করতে চলে যাওয়াতে কী হয়েছে, আজকে বিছানাটা তোলা হয়নি। তারপরে আমি চান টান করে আর ঘরে আসিনি, ছাদেরই ওপরে নাইটি পরে গরম জামা কাপড় পরে নিচে চলে গেছি। তো ভেবেছি ছেলে হয়তো বিছানাটা তুলে ফেলবে, আর দেখো ছেলে কম্বল লেপ কিচ্ছু বিছানা তোলেনি, বাসি বিছানা সেই সকালবেলার একটা বিছানা তোলেনি। তার জন্য ছেলেকে আজকে খুব বকা দিয়েছি যে তুই কি বিছানাটা একটু তুলতে পারিস না, তুই তো দেখলি যে মা কতগুলো কাজকর্ম করলো, এটা ওটা করলো। আর বলো এরকম বেলা দিয়ে কেউ বিছানা ফেলে রাখে, অথচ দেখো সমস্ত বিছানা টিছনা সব পড়ে আছে। তো এখন এসে আমি সেই বিছানা টিছনাগুলো তুলছি। আর দেখো ঘরের আর যেন কেউ নেই ও যে আমার বিছানাটা তুলবে। বিছানা যদি এরকমভাবে 4 দিনও পড়ে থাকে না, তবু কিন্তু আমার এই বিছানাটা কেউ তুলবে না, আমার বিছানা আমাকেই তুলতে হবে, এরকম আর কি। মানে আর কি বলবো তোমাদের, ঘরের কথা তো আর বলা যায় না সবাইকে। তো যাকে দেখো বিছানা টিছনাগুলো এখন তুলছি। আর চাদর আজকে আর চেঞ্জ করবো না, যা করবো হয়তো কালকে, কারণ সত্যি কথা শরীরটা আজকে ভীষণ টায়ার্ড আর ভীষণ ক্লান্ত, মানে খুব শরীর খারাপ নিয়ে আজকে ব্লগটা করছি। ভেবেছিলাম একবার সকাল মানে বেলার দিকেও আর ব্লগ করবো না, কিন্তু চিন্তা করলাম যে না, ভিডিও তো আমাকে করতেই হবে, এটা তো আমার প্রফেশনাল কাজ না। তো সেই জন্য আর কি ভিডিওটা আজকে স্টার্ট করেছি। তো দেখো বিছনা টিছনাগুলো এখন একটু ঝেড়ে গুছিয়ে নিই। আর সকালবেলায় তো স্নান টান সব কমপ্লিট, তবে এখন আমি জামা কাপড় চেঞ্জ করে এসেছি, হাত মুখ ধুয়ে এসেছি। আর মাথায় একটু জল দিয়েছি, স্লাইট একটুখানি মাথায় জল দিয়েছি।
তো খাওয়া দাওয়া কমপ্লিট। আর এদিকে দেখো ছেলেকে একটু ডিম ভেজে চাউমিন করে দেবো। তো অনেক দিন ধরেই ভেবেছিলাম যে ডিম যদি এবার আনে ছেলেকে একটু চাউমিন করে দেবো। তো সেই জন্য দেখো খেয়ে উঠেই ছেলের জন্যে এগ চাউমিন করতে বসে গেছি। তো আর চাটু ফাটু বাড়ালাম না, একদম কড়াইতেই ডাইরেক্ট ডিমটা একটু ভেজে নিচ্ছি। তো আমি ফার্স্ট এই প্রথম না কড়াইতে ডিম ভাজলাম, আমি কিন্তু সবসময় না চাটুতেই ডিম ভাজি, কিন্তু আজকে আমি কড়াইতে ডিম ভেজেছি। তো বেশ খারাপ হয়নি, মানে চাউমিনের পক্ষে তো এরকমই হয় ডিম ভাজাগুলো। তো যাকে এখন ডিমটা একটু ভেজে নিয়ে পেঁয়াজ কুচিয়েছি, আলু কুচিয়েছি, সবই কুচিয়ে নিয়েছি। দিয়ে আলু পেঁয়াজ দিয়ে ভালো করে ছেলের জন্যে একটু চাউমিন করব।
তো এইমাত্র এলাম ঘরে, আর ঘড়িতে বাজে এখন 5:30, না 5:45 বাজে ঘড়িতে এখন। আর এইদিকে চাউমিন করে ছেলের জন্য নিয়ে এলাম এগ চাউমিন। আর ঠান্ডা যা পড়েছে কি বলবো, বাইরে গেলেই শোষানি মানে ঠান্ডা লাগছে, যার জন্যই মাথায় স্কার্ফটা পরেছি। আর এদিকে দেখো ছেলেকে চাউমিন খেতে দিয়েছি, ছেলে খাচ্ছে আর ফোন ঘাটছে। আর এই আর কি, অনেকদিন পর ছেলেকে এগ চাউমিন করে দিলাম। আর ওদিকে দেখো গাঁঠি ভর্তি আমার জামা কাপড়, দেখেছো কত জামা কাপড় চেয়ারের মধ্যে রয়েছে, একটাও ভাঁজ করিনি, জানি না আজকে ভাঁজ করতে পারবো কি না, না তো কালকে ভাঁজ করবো আপাতত। এ বাবু চাউমিন ভালো হয়েছে? হ্যাঁ কিরে ভালো হয়েছে? আচ্ছা ভালো হয়েছে। এগ চাউমিন খেতে ছেলে খুব ভালোবাসে। ভেজিটেবল চাউমিনের মধ্যে সবজিগুলো খুঁটে খুঁটে ফেলে, কিন্তু এই চাউমিনটা ছেলে খুব ভালোবাসে খেতে।
খেয়ে নে বাবু তাড়াতাড়ি, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না খেতে, ঠান্ডা হয়ে গেলে ভালো লাগবে না, খা। আর আমার জন্য আমি দেখো একটুখানি এখানে চা নিয়ে এসেছি, এত শীতে ধরেছে একটু গরম গরম চা না খেলেই নয়। তো একবার ভেবেছিলাম কফি চা খাবো, তো কফি নেই, তো সেই জন্য কী করলাম ছোটো এলাচ দিয়ে ভালো করে দুধ চা ঘন ঘন করে করে নিয়ে এলাম। প্রচণ্ড ঠান্ডা, ঘরে বাইরে বেরোনো যাচ্ছে না, আর আমাদের তো গ্রিল দেওয়া মানে জানলা নেই, যার জন্য ভীষণ ঠান্ডা। তো চলো পরে আবার কথা বলি, চা খেয়ে নিই।
তো সন্ধ্যাবেলায় গরম গরম চা খেয়ে নিচে এলাম, আর চা খেয়ে নিচে এসে দেখো বাসনগুলো এখন গুছোচ্ছি। এত ঠান্ডা লাগছে, এত ঠান্ডা লাগছে, ঘরের ভিতরেও মানে এত শিরশিরানি ঠান্ডা। তো কী করবো কিছু করার নেই, আমি শীতকালে এরকম ঘরের মধ্যেও স্কার্ফ বেঁধে থাকি, মানে ঠান্ডা আমার ভীষণ কান মাথা দিয়ে ঢুকে, আর পরে মাথার যন্ত্রণা হবে সেই ভয়তে। তো এখন বাসন টাসনগুলো গুছোচ্ছি, আর রাত্রিবেলা রান্না তো আজকে করাই আছে, শুধু রুটি করলেই হয়ে যাবে। আর শাশুড়ির জন্য একটু বেগুন ভাজবো, ব্যাস আর কিছু করার নেই। গরম জল আজকে সকালবেলা করা হয়ে গেছিলো, তার জন্য কোনো কাজই আর নেই, শুধু বাসনগুলো গোছাবো, আর চায়ের কটা বাসন আছে সেইগুলো আর কি ধুলেই হয়ে যাবে আমার কমপ্লিট। আর পরে রাত্রি 10টা নাগাদ এসে মানে রুটিটা করব। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।